উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাসের নেতৃত্বে মায়ানমার থেকে বাংলাদেশে সিগারেট নিয়ে যাওয়ার সময় রাধাকিশোরপুর থানার অন্তর্গত কুপিলং এলাকা থেকে আটক দুটি গাড়িসহ দুই যুবক। জানা যায় তাদের নাম নিমাই পাল, বাড়ি মনুঘাট এবং প্রসেনজিৎ মজুমদার, বাড়ি বাইখুড়ায়। তারা নিজেকে গাড়ি চালক হিসেবে পরিচয় দিয়েছে। তারা তিন হাজার টাকার বিনিময়ে গাড়িগুলি পাচার করে দেওয়ার কাজে হাত লাগায়। মহকুমা পুলিশ আধিকারিক জানিয়েছে, তাদের কাছ থেকে তেষট্টি পেটি সিগারেট বাজেয়াপ্ত করতে পারল পুলিশ, যার বাজার মূল্য কয়েক লক্ষাধিক টাকা ছড়িয়ে যেতে পারে। পুলিশ সমস্ত কিছু তদন্ত করে তাদের আদালতে সুপথ করা হবে বলে জানান মহকুমা পুলিশ আধিকারিক।
তখন আমরা সঙ্গে সঙ্গে ওখানে রাশ করি এবং দুটো গাড়িকে আটক করতে সক্ষম হই। গাড়ির মধ্যে কিছু জিনিস আছে, আমরা এখন গাড়িটাকে থরো সার্চ করে তারপরে জানতে পারবো গাড়িতে কী আছে।
আহ, কি ধারণা করা হচ্ছে স্যার? অবৈধ কিছু রয়েছে স্যার?
গাড়ির যে দুজন ড্রাইভারকে আটক করা হয়েছে ওরা থেকে আমরা জানতে পেরেছি কিছু ফরেন সিগারেট ফরেন সিগারেট হয়তো থাকতে পারে, বাট আমরা থরো সার্চ করার পর আমরা শিওর হবো কী আছে।
আহ, আপনারা শুনতে পেয়েছেন উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক আহ, নির্মাণ দাস একটি
কয়জন কয়জনকে আটক করা হয়েছে ওনাদের?
দুটো গাড়ি দুটো ড্রাইভার আটক করা।
বিশাল সাফল্যের কথা বললেন এই মুহূর্তে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।